হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্কিটোতে data mixer এর পরিবর্তে একটি নতুন আপডেট এসেছে। চলুন দেখে আসি এই অপশনটি কি এবং এটা আমরা কিভাবে ডাটা মিক্সারের মতো কাজ করে। এর জন্য আমরা স্কিটো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর বাম দিকে যে থ্রি ডট চিহ্নটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন উপরেই কিন্তু অপশনটি আছে ঝালমুড়ি মিক্স। আগে ছিল data mix, এখন হলো ঝালমুড়ি মিক্স। আমরা এই ঝালমুড়ি মিক্সে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন এখানে আপনারা আপনাদের মনের মতো করে ডেট, উপরে ডেট আছে, এখানে ইন্টারনেট আছে, এখানে মিনিট আছে। আপনারা এখানে এগুলো সিলেক্ট করে করে আপনারা যতদিন ইচ্ছা অতদিন করে নিতে পারেন। আমি যেমন 7 দিনে ক্লিক করলাম, এখানে যেমন 3 জিবি ক্লিক করলাম, এখানে আমি যদি মিনিট নিই 25 মিনিট এখানে ক্লিক করলাম, এখানে দেখেন টাকা কিন্তু 100 টাকা 37 পয়সা এবং আমাদের সেভ হচ্ছে 27% সেভ হচ্ছে। আমরা এখানে ক্লিক দেব। এই 27% সেভে ক্লিক দেওয়ার পর এখানে আমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারি এবং ব্যালেন্সের মাধ্যমেও পেমেন্ট করতে পারি। অনলাইনের মাধ্যমে পেমেন্ট করলে আমাদেরকে নিচেরটায় সিলেক্ট করে বিকাশ বা নগদ, রকেট এগুলোর মাধ্যমে পেমেন্ট করে নিতে হবে এবং উপরেরটা সিলেক্ট করা থাকলে সিমে আমাদের ব্যালেন্স থাকলেই আমরা কিন্তু এখানে লেটস গোতে ক্লিক করলেই আমাদেরকে ওই অফারগুলো দিয়ে দেবে। এই হলো পার্থক্য, আগে data mixer এবং ঝালমুড়ি মিক্সারের মধ্যে এইটুকুই পার্থক্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।